যখন উননব্বই একানব্বই সালে আমরা রাজনীতি করেছিলাম, তখন এক খুবই ছোট ছিলাম, তখন রাজনীতির একটা শালীনতা, ভদ্রতা ছিল। এখন একটি আস্তে আস্তে ধীরে ধীরে এটি লোপ পাচ্ছে। তখন আমরা যখন রাজনীতি করতাম, যখন এলাকার বনদি পরিবার, যারা এলাকার সর্বান্ত পরিবার, এদের সাথে চৌধুরী পরিবারের সাথে একটা পুরো রাউজানের সুসম্পর্ক ছিল। আমাদের বাইজেরা বলতো, ও আয় অনরা আইসুম এখানে এক কাপ চা খাইম। আর বেগম ফর যাইতাম, ছোট ছোট আর যাইতাম, ইতরাই লইয়া আর রোজন বাসি ঐক্যবদ্ধ আসছিলাম। তো এখন আর কিছুটা গ্যাপ সৃষ্টি হই, আর যারা শিক্ষিত, যারা সমান্ত পরিবার আছে রাউজানের মধ্যে, ইতারা রাজনীতি একটু বিমুখ গিয়ে ইতারা আর ইতারা যোগাযোগ গ্রহণ করিব, ইতারা জম করিব, যাইরা সম্প্রদায় আজ এক কাপ চা খাই মানার আর জম করিব। যাইরে যারা উদীয়মান, যারা শিক্ষিত, ইতারা বাইরে করে আরা সম্পৃক্ত গরম করিব। এবং যারা বনদি পরিবার, যারা আধিপত্য বা এলাকার যারা সর্বান্ত পরিবার, ইতারা আরা রাজনীতি সম্পৃক্ত গরম করিব। ইতারা আছে, ইতারা কিন্তু ইকেও না, ইকেও বিমুখ রই, ইতারা আরা আনিয়ে আরা রাজনীতি সম্পৃক্ত গরম করিব। আর রাও তথা রাউজানের মধ্যে যে কাবিকা টিয়ার এবং এই বিধবা ভাতা, বয়স্ক ভাতা দিন চালুই ইন, যেহেতু আর বাইজনে হই সরকার আছে বেটা হাত, এখন সরকার রোজন মধ্যে আর সরকার আর গেছিন খাতের সত্যি সরকার আর আছে, আর দিল্লি হয় লই বুঝে নিমতান্ত্রিক আর দিল্লি হইলে লইব। এবং আর দিল্লি হইলে হইতে হইলে আর নিয়মতান্ত্রিক ভাবে যারা গরিব পিণ্ডল আছে, যারা বিধবা ভাতা, বয়স্ক ভাতা নাফার, এই তারা আর আলোচনা বিদ্যুৎ চার পাঁচ বাইজন হইব, পাঁচ সাতজন পাঁচজনকে কমিটি করিয়ে আর কোনো কোনো নাফার খারা খারা মনোহরণ এই তারা বিধবা ভাতা, বয়স্ক ভাতা তারা দূরে রই, এই তারা আমরা লিস্ট করি আমরা নতুনভাবে বয়স্ক বা বিধবা ভাতার আওতায় নিয়ম এবং নবরত্ন নজন আমরা প্রতিনিধি লইম। প্রতিনিধি আমরা বইয়ে ব্যাগ কিছু আমরা সম্মানের মাধ্যমে আমরা পুরো দাউর আমরা ডেলি সাজাইম এবং গ্যাস আর জনতা গ্যাস ভাই আমরা আর হইব এবং আর এই অনুযায়ী আমরা হাজ করছুম। আরা পুরো ডাউর মধ্যে আরা ইয়ে আরা পুরো নেতৃত্ব দিম এবং নেতৃত্ব দিয়ে প্রতিটা করে করে রাউজানের জাতীয়তাবাদী দলের গিয়াসউদ্দিন কাদের নেতৃত্বে আমরা দুর্বল করে দিলাম, যাতে আগামী নির্বাচনের মধ্যে আমরা বিপুল পরিচয় আর আর আলহাজ জনতা গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে আমরা জয়যুক্ত করতে পারি।
আরা মোটামুটি অন্য ইউনিয়ন তো নাই মনে করি যারা ডাবু ইউনিয়নের সুশৃঙ্খলা আছে এবং গ্রুপ গ্রুপিং মুক্ত আছে। আর দিদের ভাই আছে, কামাল ভাই আছে, আরো যারা আছে, আর নুরুল ইসলাম সহ বেগুন আর একই সাথে একইভাবে কাজ করি। আশা করছি আরা যারা আরো নেতৃবৃন্দ যারা আছে বেগুন মিলিয়ে রে আর নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর হাতে আরো শক্তিশালী করি ফেললাই ঐক্যবদ্ধভাবে কাজ করছি, সামনে এগিয়ে যাই ইনশাআল্লাহ। আর আমি এই বক্তব্য এতটুকু করে আর বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম।
নেতৃবৃন্দ, আপনাদেরকে জানাই সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে আমরা অনেকদিন পর আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর বাড়িতে আজকে একটা বর্ধিত অনুষ্ঠান হচ্ছে, তাই আজকে বিএনপিকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমরা একত্রিত হয়েছি কি জন্য? এখানে বারবার একটা কথা বলা হচ্ছে, আমরা নির্যাতিত সবাই এই অবহেলিত হচ্ছে, নিচে অবহেলিত হচ্ছে না। আমরা শুধু এখানে যারা উপস্থিত হয়েছেন সবাই দল করবে, সবার দরকার আছে। যারা দীর্ঘদিন সংগ্রাম, লড়াই, আন্দোলন সংগ্রাম করেছে তাদেরকে একটু স্নেহ করবেন, তাদেরকে একটু সম্মানের দৃষ্টিতে তাকাবেন, এই আশা রাখতেছি আমরা শুধু। আর আপনাদের সবাইকে বলবো, আজকে সামনে আমরা যে নির্বাচন হবে প্রিভিয়ার, সেই নির্বাচনে জনগণের দুয়ারে আমাদেরকে যেতে হবে। তাই আমাদেরকে যেন ছাত্রদল, যুবদল, বিএনপি, স্বেচ্ছাসেবক দল আমরা যেন কলঙ্কিত না হই, কেননা নির্বাচনে আমরা নেতার জন্য ভোটের জন্য যেতে হবে। তাই আমাদেরকে সুন্দরভাবে থাকতে হবে, সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। কেননা এখানে রাউজানে আওয়ামী লীগের কাছে টাকা আছে এবং আমাদের একটা বিভ্রান্ত গ্রুপ তৈরি হয়েছে যারা আওয়ামী লীগের সাথে আতাত করে দুঃসময় আমাদেরকে ক্ষতি করেছিল, আমাদের লিস্ট দিয়েছিল, আমাদেরকে মামলা হামলার জন্য তার ধারাবাহিকতা আপনারা দেখেছেন। মহেশপুরে একটা ঘটনা ঘটেছে, সেই মামলায় রাউজান ইউনিয়ন থেকে কদলপুর ইউনিয়ন থেকে শুরু করে বিনাজ ইউনিয়ন পর্যন্ত, মগদা গুজরা ইউনিয়ন থেকে আসামি দেওয়া হয়েছে। তারা ষড়যন্ত্র করতেছে, ষড়যন্ত্র করবে। তাই আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমার নেতার সাথে ঐক্যবদ্ধ হাতকে শক্তিশালী করার জন্য আগামীতে আপনারা সব ঐক্যবদ্ধ থাকবেন এবং সন্ত্রাসের বিরুদ্ধে এবং মাদকের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। ষড়যন্ত্র চলতেছে, ষড়যন্ত্র চলবে, ষড়যন্ত্র প্রতিহত করে আমরা রাজপথে থাকবো, সে আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।